শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশের যুবারা এমন একটা সেলিব্রেশন করেছেন, সেলিব্রেশনটা তাদের সাথে অবশ্যই মানানসই, তারাই তো সেলিব্রেশন করবে। একের পর এক ম্যাচ জিতেছে, একের পর এক ট্রফি জিতেছে, বাংলার ঘরে উঠিয়েছে। আজকের ম্যাচে শ্রীলঙ্কাকে উনচল্লিশ রানে হারিয়ে বাংলার যুবারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে লড়বে পাকিস্তানের সাথে। তবে আজকের বাংলার ব্যাটিং ব্যর্থতা দেখা গেছে আজকের ম্যাচে। জাওয়াদ আবরার উনপঞ্চাশ, রিফাত ছত্রিশ এবং ক্যাপ্টেন হাকিম উনত্রিশ এবং কালাম তিনি করেছেন বত্রিশ রান। বাকি আর কেউ ঠিকঠাক মতো রানটা করতে পারেনি। দুইশো পঁচিশ রানের একটা লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছেন শ্রীলঙ্কাকে। তবে শ্রীলঙ্কা সেই রান তাড়া করতে নেমে একের পর এক উইকেট দিয়ে এসেছে। তাদের স্কোর কার্ড দেখলে মনে হবে মোবাইল নাম্বারটা তুলেছেন। আজকে চমৎকার বোলিং করেছেন ইকবাল হোসেন ইমন, দশ ওভার খরচায় সাঁইত্রিশ রান দিয়েও উইকেট নিয়েছেন তিনটা, সাথে মেডেন ছিল দুইটা ওভার। শাহরিয়ার আহমেদ দশ ওভারে সাতাশ রান খরচায় নিয়েছেন তিন উইকেট। তাতেই বাজিমাত করেছে বাংলার যুবারা। একশো ছিয়াশি রানেই অল আউট হয়ে যায় শ্রীলঙ্কার আন্ডার নাইনটিন টিম। উনপঞ্চাশ ওভার এক বল পর্যন্ত তারা মোকাবেলা করেছে। বাংলার জয় উনচল্লিশ রানেই, তাতেই বাংলাদেশের এমন সেলিব্রেশনটা দেখা গিয়েছে মাঠে। বাংলাদেশের সেমিফাইনালের প্রথম ম্যাচ হবে উনিশ ডিসেম্বর সকাল এগারোটায়। অবশ্যই সেই ম্যাচটা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকবে বাংলার ফ্যানরা। বাংলাদেশের যুবারা অবশ্যই তৃতীয় শিরোপার খোঁজেই আছে। প্রতিপক্ষটা শ্রীলঙ্কা নাকি ভারত, সেটার জন্য অপেক্ষা করতে হবে আরও একটা ম্যাচ। তবে তার আগে অবশ্যই বাংলাদেশ দলকে পাকিস্তানকে হারাতে হবে খুব চমৎকারভাবেই। এখন বাংলার যুবারা সেই কাজটা করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে বাংলাদেশ যুবারা যে ফর্মে আছেন, নিঃসন্দেহে তারা ফাইনালে যাবে।